টানা 3 দিন অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ ভিজবে একাধিক জেলা, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপ ফুঁসছে, যার জেরে ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মঙ্গলবার পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই পূর্বাভাস অনুযায়ী আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, আগামীকাল কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কোথায় কোথায় চলবে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। রবিবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিন হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। সোমবারও এই কয়েক জেলায় জারি হয়েছে সতর্কতা। ওদিকে সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। রবিবারের পর সোমবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। তালিকায় বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করা হয়েছে। এরপর মঙ্গলবার দক্ষিণের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। বর্ষণের সিলসিলা চলতে পারে বুধবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রপাত সহ মাঝারি বৃষ্টি হওয়ার পূর্বাভাস মিলেছে হাওয়া অফিসের তরফে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আজ ভারী বৃষ্টির সতর্কতা নেই কোথাও, তবে সোম ও বুধবার উত্তরের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। একই ধরনের আবহাওয়ার পূর্বাভাস রয়েছে আগামীকালও। পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। সোমবার থেকে বাংলার সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিমাঞ্চলীয় জেলাগুলিতে অতি ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবারও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।